আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব, এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই রাশিয়া কোম্পানির বিষয়ে গিয়ে ড্রাইভিং কাজ করা যায় কিনা, সব কিছু বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওতে মূলত ভাইয়ের কমেন্টের যে আপনি একটা কোম্পানির বিষয়ে গিয়ে সেখান থেকে অন্য বিষয়ে কাজ করতে পারবেন কিনা, সব কিছু এই ভিডিওতে আমরা তুলে ধরব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে, এবং একটা লাইক করে কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন আপনি কি বিষয়ে জানতে চান। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ভাই আপনি কমেন্টস করেছেন যে রাশিয়া আপনি কোম্পানির বিষয়ে গেলেন, গিয়ে আপনি ড্রাইভিং বিষয়ে কাজ করবেন। রাশিয়া আপনি কোম্পানির বিষয়ে এখান থেকে যদি যেতে হয় অবশ্যই আপনার সেখানে একটা চুক্তি থাকবে যে আপনি ছয় মাস কিংবা সাত মাস ওই কোম্পানিতে কাজ করতে হবে। পরবর্তীতে আপনি অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন এবং ছয় মাস চুক্তির পর ওই কোম্পানি থেকে যদি আপনার সই স্বাক্ষর থাকে তারপরে অন্য কোম্পানিতে আপনি যেতে পারবেন। এটা আসলে রাশিয়ার সুযোগ সুবিধা ভালো, কারণ মিডিল ইস্ট দেশগুলোয় কফিল রয়েছে, কফিলরা অনেক ডিস্টার্ব করে। রাশিয়ায় এ বিষয়ে তো অনেক সুযোগ সুবিধা ভালো যে ছয় মাসের কন্ট্রাক্ট থাকলে পরবর্তী আপনি কাজ চেঞ্জ করতে পারবেন এবং কাজ চেঞ্জ করে আপনি ড্রাইভিং বা অন্য কোনো কাজও করতে পারবেন, যা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন, অন্য কোম্পানিতে কাজ করতে পারবেন। এরপরে ড্রাইভিং বিষয় করতে পারবেন, নিজে গাড়ি কিনে ড্রাইভিং চালাতে পারবেন এবং নিজে গাড়ি কিনে তারপরে আপনি একটা ড্রাইভিংও করতে পারবেন রাশিয়াতে। রাশিয়াতে বর্তমানে সুযোগ সুবিধা অনেক ভালো। যদি রাশিয়াতে যেতে চান তাহলে অনেকে আছেন দালালের কাছে টাকা জমা দেন, দালালের কাছে টাকা জমা না দিয়ে সরাসরি আপনি এজেন্সিতে যাবেন। এজেন্সির কাছ থেকে আপনি দেখবেন তাদের সরকারি ট্রেড লাইসেন্স আছে কি না। সরকারি ট্রেড লাইসেন্স থাকলে সেই ট্রেড লাইসেন্সের এজেন্সির মাধ্যমে আপনি টাকা পয়সা লেনদেন করবেন এবং সরকারি ট্রেড লাইসেন্স থাকলে তার কাছে আপনি ব্যাংক ডকুমেন্ট থাকবে আপনার সব কিছু, তার সাথে কথা বলে তারপরে রাশিয়াতে আপনি যেতে পারেন। দালালরা হয়তো আপনার টাকা এজেন্সিতে জমা নাও দিতে পারে, সেখান থেকে এজেন্সিতে যদি টাকা না জমা যায় তারা কিন্তু কাজ করে না। তাই সরাসরি আপনি যদি পারেন এজেন্সিতে গিয়ে তারপরে আপনি টাকা জমা দিবেন এবং প্রসেসিং করাবেন সব কিছু। সবাই দালাল থেকে বিরত থাকবেন, এটাই হলো আমার প্রথম কথা। সরাসরি এজেন্সির মাধ্যমে আপনি রাশিয়াতে যেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন আপনি কী নিয়ে ভিডিও চান, এবং একটা লাইক করে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।